নমস্কার বন্ধুরা, আমি maitreyee আর আমার চ্যানেল explore with maitreyee আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন আমি আছি বেনারস, আর বেনারসের সমস্ত জায়গাগুলো ঘুরে দেখছি ও সেগুলোর ভিডিও করে এই চ্যানেলে তুলে ধরছি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা ভিডিওগুলো ভালো লাগছে সেটা আমি জানি এবং সেই জন্যই আমার অনেকগুলো ভিডিও বেশ ভালো ভিউজ পাচ্ছে। তো প্লিজ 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 আপনারা এভাবেই আমার সঙ্গে থাকবেন। তো আজকের ব্লগে আমি বলবো বেনারসের ঘাটের কথা। বেনারস শহর বিখ্যাত এই গঙ্গার ঘাটগুলোর জন্য। বেনারস হলো পৃথিবীর এমন এক প্রাচীন জীবন্ত শহর যা গ্রিস ও রোমের শহরের থেকেও প্রাচীন। আমাদের হিন্দু কালচার ও হিন্দু মাইথোলজিকে বহন করে নিয়ে চলেছে আজও একইভাবে। এই শহরে আসলে আপনার মন প্রাণ বদলে যেতে বাধ্য। এই শহর শিবের শহর, এটি হারকি নগরী। আর এই শহরের মধ্যেই রয়েছে এত মন্দির, এত ইতিহাস যে আপনাকে ভাবতে বাধ্য করবে আমাদের সনাতনী ধর্ম ও সনাতনী সংস্কৃতির প্রাচীনত্ব সম্পর্কে। আজকে আমরা শুরু করলাম ঘাটের যাত্রা। মণিকর্ণিকা ঘাট থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। এখান থেকে 64টা ঘাট ঘুরে আবার আমরা ফিরে আসব মণিকর্ণিকাতেই। মণিকর্ণিকা হলো বেনারসের অন্যতম শ্মশান ঘাট। মণিকর্ণিকা ঘাট পার হতেই, মানে চিতার ধোঁয়াগুলো দেখা যেতেই তার পাশেই দেখতে পাওয়া যায় বিশ্বনাথ মন্দিরের করিডোর ঘাট। এই যে বিরাট যে সিঁড়িগুলো, এটাই হলো বিশ্বনাথ মন্দিরের ঘাট। আর এখান থেকে ওপরে উঠলেই পাওয়া যায় বিশ্বনাথ মন্দিরের করিডোর। তো এখানে এখন সিঁড়িগুলো বন্ধ আছে, এখান থেকে ভেতরে ঢোকা যাচ্ছে না। মণিকর্ণিকা এবং বিশ্বনাথ মন্দিরের ঘাট পার করতে করতেই আমাদের চোখের উপর ভেসে উঠল ললিতা ঘাট। এই ললিতা ঘাট বিখ্যাত কারণ এই ললিতা ঘাটেই রয়েছে মা রাজ রাজেশ্বরী মন্দির এবং এই মন্দিরটি খুবই জাগ্রত মন্দির এবং একেবারেই বিশ্বনাথ মন্দিরের করিডোরের গায়েই এই মন্দিরটি অবস্থিত। তো তারপরে আমরা এই ললিতা ঘাট পার হয়ে চলে এলাম আরও এগিয়ে দশাশ্বমেধ ঘাটের দিকে।
আর এটা হলো মণিকর্ণিকা ঘাটের সেই হেলানো মন্দির, এটা একেবারেই সিগনেচার মণিকর্ণিকা ঘাটের। আর এই হলো মণিকর্ণিকা ঘাটের সিঁড়ি, এটা খুব কাছ থেকে দেখাতে পারলাম। তারপরে আমাদের নৌকো আরও এগিয়ে চলল। এই যে দূরে ললিতা ঘাট পার করে সে এগিয়ে চলেছে তার পরবর্তী দশাশ্বমেধ ঘাটের দিকে। এবং এরপরেই আসে দশাশ্বমেধ ঘাট, যেটি বিখ্যাত বেনারসের মধ্যে তার সন্ধ্যা আরতির জন্য। এই দশাশ্বমেধ ঘাটে রাজা দশরথের পিণ্ডদান এবং শ্রাদ্ধাদি করেছিলেন শ্রীরামচন্দ্র। এবং এই দশাশ্বমেধ ঘাটের পৌরাণিক মাহাত্ম্য অন্তহীন। আজও এখানে শ্রাদ্ধ এবং নানান রকম পারলৌকিক ক্রিয়াকর্ম হয়। এবং সকালবেলা আসলে সত্যজিৎ রায়ের অপরাজিত সিনেমার মতন বহু ব্রাহ্মণকে দেখতে পাওয়া যায় বসে বসে পুঁথি পাঠ করতে, বেদ পাঠ করতে। একদম মনে হবে আজ থেকে 2000-3000 আগের সময় থমকে আছে এই দশাশ্বমেধ ঘাটে। তারপরে আমরা আরও এগিয়ে চললাম। দশাশ্বমেধ ঘাট থেকে এগিয়ে গেলেই আসে হলো তুলসী ঘাট। তুলসী মানস ঘাট বিখ্যাত তুলসী দাসের জন্য। তুলসী দাস যিনি সংস্কৃত রামায়ণ, বাল্মীকির রামায়ণকে হিন্দিতে অনুবাদ করেছিলেন এবং রামচরিত মানস নামে লিখেছিলেন, যেটি বিখ্যাত হয়েছিল ভারতবর্ষে। তো ওনার নামেই এই ঘাটটি তুলসী ঘাট। আর এখানে না এই দুটো বৃহৎ আকারের থাম্বা আছে দশাশ্বমেধ ঘাটের আগে। এই ঘাটটা হলো, এই থাম্বা দেওয়া এই ঘাটটা হলো আম্বেদকর ঘাট এবং এটা নতুন নামকরণ অবশ্যই। তো তারপরে আমরা তুলসী ঘাট থেকে আরও এগিয়ে গেলাম। তুলসী ঘাটের পর আছে মনসা ঘাট। মনসা ঘাটে মা মনসার একটা বৃহৎ মন্দির আছে। মনসা ঘাট পার হওয়ার পর একে একে আসছে কেদার ঘাট। কেদারঘাট বিখ্যাত কারণ এখানে কেদারেশ্বর মন্দির আছে। তারপর আছে বিজয়নগর ঘাট। বিজয়নগর ঘাটের সিঁড়িটা খুব উঁচু। এটা দক্ষিণ ভারতের বিজয়নগর সাম্রাজ্যের রাজারা বানিয়েছিলেন। তারপর আসে মা আনন্দময়ী ঘাট। এটি কিন্তু একজন বাঙালি সাধিকা মা আনন্দময়ী, তার নামেই এই ঘাটটি নির্মিত হয়েছে। তাছাড়াও আছে অহল্যাবাই ঘাট। রানী অহল্যাবাই এই ঘাটটি নির্মাণ করেছিলেন, যিনি মহারাষ্ট্রের রানী ছিলেন। আছে পান্ডিয়া ঘাট।
আরও আছে বিভিন্ন নামের ঘাট। তো এই পরপর পরপর ঘাটগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছিলাম আশি ঘাটের দিকে। মণিকর্ণিকা ঘাট থেকে আশি ঘাটের দিকে আমরা যাত্রা করছিলাম এবং এই রাস্তায় তারপরে পড়লো দ্বারভাঙা ঘাট। দ্বারভাঙা ঘাটের অসাধারণ কারুকার্য, এই যে আমার পেছনে দ্বারভাঙা ঘাট একদম মুগ্ধ করে দিয়েছে। লাল পাথরের উপর কারুকার্য করা এই ঘাট, এবং ভাবলে খুব অবাক লাগে যে কত দূর দূরান্ত থেকে এই লাল পাথর এনে এখানে রাজারা ঘাট নির্মাণ করেছে। এবং এরপরে আসে চেত সিং ঘাট। চেত সিং ঘাটও একজন রাজাই নির্মাণ করেছেন। তারপরে আসে গঙ্গামহল ঘাট। তো গঙ্গামহল ঘাটটাও বিখ্যাত, কারণ এখানে সত্যজিৎ রায়ের সিনেমার শুটিং হয়েছে। আর এই হলো চেত সিং ঘাট। এখন আমরা চেত সিং ঘাটের সামনে দিয়ে যাচ্ছি। কি অদ্ভুত সুন্দর কারুকার্য, মানে দেখলেই একটা রাজকীয় ব্যাপার বোঝা যায় ঘাটটির। এবং এই চেত সিং ঘাটেই স্নান করতে আসতেন একসময় রাজা চেত সিং। এবং ঘাটের সামনে রয়েছে প্রচুর নৌকা বাঁধা। এই নৌকাগুলোই সারাদিন গঙ্গার ঘাটে ঘাটে ঘুরে বেড়ায় এবং তীর্থযাত্রীদের নিয়ে গঙ্গার ঘাট ঘুরে দেখায়। অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর গঙ্গার উপরের এই ভ্রমণ নিয়ে তো কোনো কথাই হবে না। আমরা যখন গিয়েছিলাম তখন সবে বর্ষা চলে গিয়েছে, শরৎকাল তখন, কিন্তু গঙ্গা ছিল ভরপুর জল এবং ঠান্ডা একটা শীতল হাওয়া পাওয়া যায়। এই শীতল ঠান্ডা ঠান্ডা হাওয়া নিয়ে পবিত্র পতিত পাবনী গঙ্গার ওপর দিয়ে চলতে অপূর্ব সুন্দর লাগছিল। আর নৌকা যখন জল ভাঙছিল তার সেই ছলাৎ ছলাৎ শব্দ মনের মধ্যে একটা ছন্দ তৈরি করছিল। গঙ্গার একদিকে যেমন ঘাটগুলো দেখতে পাওয়া যায়, আর তার উল্টো দিকে রয়েছে দিগন্ত বিস্তৃত চর। সেই চরের মধ্যে অনেক টেন্ট করেও সাধু সন্ন্যাসীরা থাকেন। দেখতে দেখতে গঙ্গার ঠিক মাঝখানে চলে এসেছে আমাদের নৌকা। আর এখান থেকে ঘাটগুলো দেখতে বড্ড অপূর্ব সুন্দর লাগছিল। তারপরেই আমরা এই গঙ্গামহল ঘাট পার হতে হতেই এসে পৌঁছালাম আশি ঘাটে। এই আশি ঘাটকেই মনে করা হয় বেনারসের সংস্কৃতিকে ধরে রাখার একমাত্র উত্তম ঘাট, কারণ এখানে প্রতিদিন ভোরবেলায় যেমন গঙ্গা আরতি হয়, তেমনি সুবাহ ইন বেনারস নামের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন সকালে এখানে হয়, যেখানে বেনারসের সংস্কৃতিকে তুলে ধরা হয়। দূরে ওই যে আশিঘাটের মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরের সামনে যে বৃহৎ চওড়া সিঁড়ি, সেই সিঁড়িতেই প্রতিদিন সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয়। আর এখানে না একটা পিৎজাটেরিয়া আছে, যেটা ভারতবর্ষের প্রথম পিৎজাটেরিয়া। আর এখানে একটা অ্যাপেলের কাস্টার্ড ও অ্যাপেলের আইসক্রিম পাওয়া যায়, যেটা অসাধারণ। এটা আর পৃথিবীর কোথাও পাওয়া যায় বলে আমি জানি না, এটা একমাত্র এদের সিগনেচার ডিশ। তো আমরা যখন আশিঘাটের কাছে এসে পৌঁছালাম, তখন ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে। একটা আলো আঁধারি পরিবেশ, আর প্রতিটা ঘাটেই কিছু না কিছু মানুষ চুপচাপ বসে আছেন, কোনো না কোনো সাধু তার সাধনায় মগ্ন হয়ে আছেন, কোনো না কোনো জেলে গঙ্গায় জাল ফেলছে, কোনো বাচ্চা গঙ্গায় সাঁতার দিয়ে বেড়াচ্ছে। প্রত্যেকেই তার নিজ নিজ কাজে ব্যস্ত। আর আমরা তো পর্যটক, জীবনপুরের পথিক, তাই আমরা শুধু দেখে দেখে ফিরছি। এক ঘাট থেকে আর এক ঘাটে আমরা ঘুরে বেড়াচ্ছি আমাদের জিজ্ঞাসু চোখ নিয়ে। আমরা তো এই দুদিনের পর্যটক পৃথিবীতে টাইম ট্রাভেল করে এসেছি, কিছুদিন আমাদের সময় কাটাবো, তারপর আবার ফিরে যাব। কোথায় এই দেহ রেখে আত্মা ফিরবে তা আমরা জানি না, তবে সঙ্গে নিয়ে যাব এই অভিজ্ঞতাটুকু। আর মনে প্রশ্ন থেকে যায়, কেন এসেছি, কে আমাদের পাঠিয়েছেন, কি করার জন্যই বা আমরা এসেছি। জীবনের যে পঞ্চভোগ ইন্দ্রিয়, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, এই সব থেকে বাইরে বেরিয়ে যদি এই প্রশ্ন ভেতরে জাগে, আমি কে আর কেনই বা আমার এই পৃথিবীতে আসা, সেখান থেকেই কাশীর যাত্রা শুরু হয়। কাশী আসলে আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেওয়ার একটা প্রতীক মাত্র। তো কাশী ভ্রমণের নানান রকম তাৎপর্য আছে। কেউ বা কাশীকে দেখেন পর্যটকের দৃষ্টিতে, কেউ বা কাশীকে দেখেন আধ্যাত্মিক দৃষ্টিতে, কেউ বা কাশীকে দেখেন ঐতিহাসিক দৃষ্টিতে। তো এইভাবে আবার কেউ বা দেখেন ব্যবসায়িক দৃষ্টিতে। তো এইভাবে প্রত্যেকে তার মতন করে কাশীকে উপলব্ধি করেন। তো আমরা আবার আশিঘাট থেকে আমাদের নৌকা ব্যাক করলো এবং আমরা আবার সেই ঘাটগুলো দেখতে দেখতে পুনরায় ফিরে আসছি মণিকর্ণিকা ঘাটের দিকে।
ধীরে ধীরে আমরা আবার ফিরে এলাম সেই মণিকর্ণিকা ঘাটের কাছে। মণিকর্ণিকা ঘাটের বিশেষত্বই হলো এখানে সব সময় চিতা জ্বলছে, আর সেই চিতার ধোঁয়া ছেয়ে যাচ্ছে পুরো গঙ্গা পর্যন্ত। আর এই পাশে বিশ্বনাথ করিডোর, বিশ্বনাথ করিডোরের পিলারগুলো এখন অনেকটা জলের তলায়, আর তার পাশে এই যে রাজ রাজেশ্বরী মন্দির। এই সমস্ত জায়গাটাই কিন্তু যেমন প্রাচীন তেমন আধ্যাত্মিক মহিমাযুক্ত, এবং সেটা তারাই বুঝতে পারবেন যারা এই জায়গাটির গুরুত্ব সম্পর্কে সচেতন। নতুবা পর্যটকের দৃষ্টি থেকে যেমন ভালো লাগে গঙ্গায় ঘুরতে, শুধু সেটুকুই ভালো লাগবে। আর এই গঙ্গাবক্ষে ভ্রমণের একটা বিশেষ সময়ের কথা আমি বলে দিই, সেটা হচ্ছে শীতকাল। শীতকাল যদি আপনারা এই গঙ্গায় ভ্রমণ করেন তাহলে সেই সময় প্রচুর সাইবেরিয়ান পাখি গঙ্গায় এসে থাকে এবং সমস্ত গঙ্গা জুড়ে সাদা পাখিদের মেলা থাকে, সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তাই শীতকালে কিন্তু এই ঘাটে ঘাটে গঙ্গাবক্ষে ভ্রমণ আরও সুন্দর, আরও মনোলোভা, আরও আরামদায়ক। আর এখানে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বজরা। এই বজরা আসলে একমাত্র দেখতে পাওয়া যায় এই বেনারসে আসলেই। আমরা যারা বাংলা সাহিত্যের ছাত্রী তারা রবীন্দ্রনাথের চোখের বালি, শরৎচন্দ্রের উপন্যাস কিংবা বঙ্কিমচন্দ্রের উপন্যাসে বারবার এই বজরার কথা পড়েছি। কিন্তু বজরাকে যদি স্বচক্ষে দেখতে হয় আর এই বজরায় যদি থাকতে হয় বা যদি বজরায় ভ্রমণ করতে হয়, তাহলে উপায় হলো একমাত্র কাশীর ঘাটে আপনাকে আসতেই হবে। আর এই যে দশাশ্বমেধ ঘাট, এই দশাশ্বমেধ ঘাটের একটা সমস্যা এবার আমি যেটা বুঝলাম সেটা হলো, যখন গঙ্গার জল একটু বেড়ে যায় তখন কিন্তু এরা আর সেই ঘাটে আরতি করে না। দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতির যে মহিমা সেটা প্রায় নষ্ট।